এলার্জি হলে কি করনীয় সহজভাবে জেনে নিই। প্রথমেই বুঝে নিতে হবে কী জিনিসে অ্যালার্জি হচ্ছে, যেমন ধুলাবালি, কোনো খাবার, ওষুধ বা গন্ধ। যে জিনিসে সমস্যা হয় সেটা যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। যদি হাঁচি, কাশি, চোখ চুলকানো বা ত্বকে র্যাশ হয়, তাহলে অ্যান্টিহিস্টামিন নামের ওষুধ খাওয়া যায়, যা বেশিরভাগ ওষুধের দোকানেই পাওয়া যায়। চুলকানি বা র্যাশ হলে চুলকানির লোশন ব্যবহার করতে পারো। কখনো কখনো অ্যালার্জি অনেক বেশি হয়, মুখ ফুলে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, এসব হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে। জরুরি ক্ষেত্রে ইপিনেফ্রিন ইনজেকশন লাগে। যারা বারবার অ্যালার্জিতে ভোগে তারা একবার ডাক্তার দেখিয়ে টেস্ট করিয়ে নিতে পারে। এতে জানা যাবে আসল কারণ কি। সবচেয়ে জরুরি হল সতর্ক থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ধুলাবালি এড়িয়ে চলা, অ্যালার্জি যেটায় হয় সেটা চিনে রাখা আর ওষুধ সঙ্গে রাখা। এইসব করলেই অনেকটা সুরক্ষা পাওয়া যাবে।